দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই শীতের মধ্যে কিন্তু দেখেন রাত পাঁচটা, মানে ফজর আজান দিতেছে, এর মধ্যেই কিন্তু হাটে গরু উঠে গেছে অসংখ্য পরিমাণে। এই অবস্থাতেই কিন্তু কেনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এটি হচ্ছে আমাদের বাসায় ঢোকার রাস্তা। তো বাসা থেকে বের হলাম নৈহাটি নেত্রকোনা পশুর হাটে হাটে যাওয়ার জন্য বের হলাম। তো আমাদের আসলে গাড়ি আসতেছে রাস্তার পার। মূলত আমাদের যে নতুন শেডটি করা হয়েছিল এই শেডটিতে কিন্তু একবার দুইবারের মতো আমরা গরু উঠিয়েছিলাম, পরে ওগুলো বিক্রি করে দিছি। তো এখন আপাতত কিন্তু অনেক দিন যাবৎ আমাদের নতুন শেডটি ফাঁকা ছিল। তো সেই নতুন শেডের জন্যই আমরা গরু কিনতে যাচ্ছি। তো আল্লাহর নামে বের হলাম। তো দেখা যাক, আল্লাহ ভরসা, আপনারা সকলে দোয়া করবেন। এই যে আমাদের গাড়ি চলে আসছে, এই গাড়ি নিয়ে আমরা যাচ্ছি হাটে। দর্শক বন্ধুরা, আমরা ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে উঠে গেলাম। তো আমাদের খামারের লোকেশনটা আপনারা সকলেই জানেন যে গাজীপুর ভাওয়াল মির্জাপুর ইউনিয়ন বিকেবাড়ি গ্রাম। তো আমাদের এখান থেকে নৈহাটি পশুর হাটে যেতে মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টার মতো সময় লাগবে। আমাদের এই রুটটা কিন্তু ময়মনসিংহ রুটটা কিন্তু একদম সুন্দর, চার লাইনের হাইওয়ে এবং রোডের সাইড দিয়ে কিন্তু সুন্দর গাছপালা। এখন রাত অবশ্য বোঝা যাচ্ছে না, দিনের বেলা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই হচ্ছে আমাদের গাড়ি, এই গাড়িটি নিয়ে যাচ্ছি, যেটা আপনাদেরকে একটু আগে আমি দেখিয়েছিলাম, অন্ধকারের জন্য হয়তো বা আপনারা বুঝতে পারেননি। এই হচ্ছে গাড়ি, গাড়িটি মোটামুটি ভালোই বড়। তো গাড়িটি আমরা এখন একটা পাম্পে আছি তেল নেওয়ার জন্য। তো যেহেতু অনেক দূরে যাব, পাঁচ ছয় ঘন্টা জার্নি, তো এই জন্য আমরা প্রস্তুতি, সব ধরনের প্রস্তুতি নিয়ে আর কি যাচ্ছি। তো আমাদের যাত্রা যাতে নিরাপদ হয় এবং সেজন্য আপনারা সকলে দোয়া করবেন। আর আপনাদেরকে যেটা বলেছিলাম যে আমরা হয়তোবা মানে আমরা কোন দিক দিয়ে যাই, কোন রোড দিয়ে যাই নৈহাটি, সেই সম্পর্কে আপনাদেরকে একটু ভিডিওতে জানানোর চেষ্টা করব এবং পরবর্তীতে আমরা হাটে গিয়ে যে গরুগুলো আমরা কিনবো এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং দাম দরও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো অবশেষে আমরা ময়মনসিংহ বাইপাস চলে আসলাম। তো এখানে আসার পরে একটা জিনিস দেখলাম যে এখানে অনেক পুলিশ ম্যাজিস্ট্রেট পাহারায় আছে। কারণ আপনারা সকলেই জানেন যে দেশে একটা অরাজকতার সৃষ্টি হয়েছে। তো অনেক জায়গায় কিন্তু অনেক বিশৃঙ্খলার কারণে এখন রাতভর পাহারা দেওয়া হচ্ছে। তো একটু আগেও কিন্তু ম্যাজিস্ট্রেট ছিল, তো এখনো পুলিশ আছে, লোকজন আছে। তো আমরা বাসা থেকে রওনা দিয়েছিলাম বারোটার দিকে, এখন বাজে দেড়টার মতো। তো আমরা যে পৌঁছাইতে পৌঁছাতে সম্ভবত চারটা বা পাঁচটার মতো বাজতে পারে।
এখন রাত তিনটার মতো বাজতেছে, তো রাস্তায় কিন্তু মোটামুটি ভালোই কুয়াশা আপনারা দেখতেছেন, হয়তো বা ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে কিনা আমি বলতে পারতেছি না। এখন হয়তো বা বোঝা যাচ্ছে যে রাস্তায় প্রচুর পরিমাণে কুয়াশা। অবশেষে আমরা কয়েক ঘন্টা জার্নির পরে নেত্রকোনা বাস স্ট্যান্ডে এসে পৌঁছালাম। তো এখন অবশ্য প্রায় চারটার কাছাকাছি বাজে। তো নেত্রকোনা বাস স্ট্যান্ডে এসে আমরা পরোটা এবং ডিম ভাজি দিয়ে নাস্তা করে নিলাম এই হোটেলটিতে। তো এরপরেও কিন্তু মোটামুটি এক ঘন্টার রাস্তা এখনও বাকি আছে, এক ঘন্টা বা দেড় ঘন্টার মতো। একটু আগে আপনারা দেখেছিলেন যে রাস্তায় প্রচুর পরিমাণে কুয়াশা, অবশ্য এখন কিন্তু রাস্তা ফ্রেশ এবং সুন্দর একটি চাঁদ দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, অবশেষে কিন্তু সহি সালামতে আল্লাহর রহমতে সুস্থভাবে আসতে পারছি। তো এখন আপনারা শুনতে পাচ্ছেন যে আজান হচ্ছে, ফজরের আজান। তো এখন পাঁচটা বাজে, আমরা রওনা দিয়েছিলাম বারোটার দিকে। তো পাঁচটা বাজে এসে আমরা পৌঁছালাম নৈহাটি পশুর হাটে। তো এই হাটের একটি সৌন্দর্য হচ্ছে, এই হাটে কিন্তু এই যে দেখেন পাঁচটা এখনো কিন্তু অন্ধকার, এখনো কিন্তু মানে এই মানে এই সময়টাতেই গরু আসা শুরু হয়ে গেছে। কয়েকটা গাড়ি গেছে, আপনাদেরকে হয়তো বা ভিডিওতে দেখাতে পারিনি, অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো এই হাটে মানে রাত থেকেই গরু ওঠা শুরু করে হাটে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই শীতের মধ্যে কিন্তু দেখেন রাত পাঁচটা, মানে ফজর আজান দিতেছে, এর মধ্যেই কিন্তু হাটে গরু উঠে গেছে অসংখ্য পরিমাণে। তো এই অবস্থাতেই কিন্তু কেনা বেচা হচ্ছে কিছু। তো এই পুরো অন্ধকারের জন্য তো আর হাটটা দেখানো যাচ্ছে না। তো অলরেডি অনেকগুলোই উঠছে হাটে, আস্তে আস্তে পুরোটা ভরে যাবে। হাটটা অনেক বিশাল, বিশাল বড়। সকাল হলে হয়তো বা দেখাতে পারবো। এই যে এইমাত্র একটা গাড়িতে করে অনেকগুলো গরু চলে আসলো। তো এই হাটের এই সুন্দর মানে বৈশিষ্ট্য এটাই যে রাতের মানে রাত থাকা অবস্থাতেই গরু হাটে ওঠানো শুরু করে, অনেকটা বেচাকেনাও হয় টুকটাক। তো এই ভিডিওটি এই পর্যন্তই, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং হাটে যে আমরা যে গরুগুলো কিনবো এগুলা দেখতে হলে বড় ভিডিও দেখতে হবে। তো ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য, এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো যারা আগে গরু আনেন রাত থাকতে, তারা এই যে এখানে এই ব্যবস্থা আছে গরু রাখার, দেখতেই পাচ্ছেন।